আপনারা কি মহাবিশ্বের সবচেয়ে বড় এবং উজ্জ্বল নক্ষত্র তৈরীর কারখানার ছবি দেখতে চান? তাহলে দেখুন হাবল টেলিস্কোপের ক্যামেরায় ধরা পড়া এই অবিশ্বাস্য ছবি। এটি হল ট্যারান্টুলা নেবুলা। বেশিরভাগ নীহারিকা আমাদের নিজেদের ছায়াপথে থাকলেও এটি আমাদের থেকে প্রায় 1,60,000 আলোকবর্ষ দূরে অবস্থিত একটি বামন ছায়াপথে রয়েছে। এর নাম লার্জ ম্যাগেলানিক ক্লাউড। এটি আমাদের মিল্কিওয়ে ছায়াপথকে প্রদক্ষিণ করা কয়েক ডজন ছোট উপগ্রহ ছায়াপথের মধ্যে বৃহত্তম। ট্যারান্টুলা নেবুলা শুধু তার নিজের ছায়াপথের মধ্যে নয়, বরং মিল্কিওয়ে যে সমস্ত ছায়াপথের অন্তর্ভুক্ত তার মধ্যে সবচেয়ে বড় এবং উজ্জ্বল নক্ষত্র তৈরির অঞ্চল। এখানে এমন কিছু নক্ষত্র রয়েছে যা আমাদের সূর্যের থেকে প্রায় 200 গুণ বেশি বিশাল। এই ছবিতে আমরা একটি বিরল ধরনের নক্ষত্র দেখতে পাচ্ছি, যাদের নাম উলফ রাইট নক্ষত্র। এগুলি হল সেই সব বিশাল নক্ষত্র যারা তাদের বাইরের হাইড্রোজেনের খোলস হারিয়ে ফেলেছে এবং এখন অত্যন্ত উত্তপ্ত ও আলোকিত হয়ে তীব্র নাক্ষত্রিক বাতাসকে শক্তি যোগাচ্ছে। এই ছবিটি তৈরি করতে সিল্লা নামের একটি বিশেষ পর্যবেক্ষণ প্রোগ্রাম থেকে তথ্য ব্যবহার করা হয়েছে। এটি ইউলিসেস নামের আরেকটি প্রোগ্রামের পরিপূরক হিসেবে কাজ করে। ইউলিসেস তরুণ নক্ষত্রদের উপর গবেষণা করে আর সিল্লা এই নক্ষত্রগুলোকে ঘিরে থাকা গ্যাস এবং ধুলোর গঠন অনুসন্ধান করে। হাবলের বহুমুখী ক্ষমতা না থাকলে এই ধরনের বিস্তারিত ছবি তোলা সম্ভব হতো না। এই ছিল মহাকাশের এক অবিশ্বাস্য নক্ষত্র তৈরির কারখানা। বিজ্ঞান এবং মহাবিশ্বের এমন আরও অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।